Hot topic, hot topic, hot topic, viral news, আজাইরা নিউজ, জাইরা নিউজ, কী নিয়ে কথা বলবেন আপনি? বাংলাদেশে ইস্যুর অভাব আছে? বাংলাদেশের টপিকের অভাব আছে? বাংলাদেশে ভাইরাল জিনিসের অভাব আছে? কোনো কিছুর অভাব নাই, সব ধরনের বিনোদন আছে। বাংলাদেশের কোন ইস্যু নিয়ে আপনি কথা বলবেন? বাংলাদেশে এই মুহূর্তে আপনি কোন বিষয়টা নিয়ে কথা বলবেন? মামুন লাইলারা ছেড়ে চলে গেছে নাকি লাইলা মাহমুদে উষ্ঠা মাইরা বাইর বাড়ি থেকে বাইর করে দিয়েছে সেটা নিয়ে কথা বলবেন? মুস্তাক তৃষারা নিয়ে কথা বলবেন? বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপের জন্য কী স্কোয়াড ঘোষণা করবে, কী ধরনের জার্সি উদ্বোধন করবে সেটা নিয়ে কথা বলবেন? নাকি বাংলাদেশের রিজার্ভ খালি হয়ে যেতেছে সেটা নিয়ে কথা বলবেন? নাকি রাফসান ভাই ব্যাংকের থেকে লোন নেওয়া কিংবা রাফসানের বাপ মায় কত বছর আগে কত কোটি টাকা লোন নেওয়ার পরে এখন রাফসান কোটি টাকা দিয়ে আউডি কিনা বাপ মারে গিফট করছে সেটা নিয়ে কথা বলবেন? অভাব আছে কোনো টপিকের? কোনো টপিকের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। মানুষ আছে উপরা। ফেসবুকে কয়দিন পরে পরে একটার পর একটা টপিক আসে, আমরা ওইটা নিয়ে পড়ে থাকি। কবে মিল্টন সমাদ্দারে দইরা জেলে লয়া গেছে, বেনজির আহমেদ কি করছে, তারপরে রাফসান কি করছে, রাফসান দুই দিন আগে আউডি কিনা বাপ মারে ই দিছে সেটা নিয়ে কথা উঠলো, খুব খুশি একদল। আরেক দল ও রাফসানের বড় ভাই আপসেট হয়ে গেছে কারণ সে বড় ভাই হিসেবে দায়িত্ব পালন করতে পারছে না, এবার তার পক্ষে যুক্তি গাও। এখন আজকে সকালবেলা ঘুমের তুইটা খবর পেলাম রাফসানের বাপ মাই বলে কবে ন্যাশনাল ব্যাংক থেকে টাকা কত কোটি টাকার মতো, আড়াই কোটি টাকার মতো ঋণ নিয়েছিল, সেই টাকা শোধ করতে পারে নাই, সেটা এখন সুদে আসলে মিলে সাড়ে তিন কোটি টাকার মতো হয়ে গেছে। রাফসানকে লেগে সে টাকা পরিশোধ করে দিল না। যাই হোক, সব খবরের ঊর্ধ্বে এখন সেই খবরও ইয়ে হয়ে গেছে, কারণ বাংলাদেশ দল আজকে তাদের T20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করছে পনেরো সদস্যের। সেই পনেরো সদস্যের দলে কারা কারা আছে? আছে সেই কাচরা সৌম্য, আরেক কাচরা লিটন দাস। যাই হোক, সৌম্যরে নিয়ে আর কি বলবো, সেই উনি গত দুই মাসে ভালো পারফরমেন্স করে, অসাধারণ পারফরমেন্স করছে, তাল তালি এখন বাহবা পাওয়ার মতো পারফরমেন্স সে করছে। কিন্তু লিটন কুমার তিনি কি করছে? তিন তিনটা ম্যাচ খেলে কোনো রান নাই, কোনো কিছু নাই, তিনি দলে চলে আসে আসে এবং তিনি দলের সাথে আমেরিকা যাচ্ছেন। আছে কে? তানজিদ তামিম, স্বাভাবিক ভালো পারফরমেন্স করতেছে, সে থাকবে স্বাভাবিক। আছেন আমাদের ক্যাপ্টেন, আমাদের কাপ্তান নাজমুল হোসেন শান্ত, পারফরমেন্স নাই, কোনো কিছুতেই নাই। আমাদেরকে তো বলেই দিচ্ছে বিশ্বকাপ নিয়ে আশা করার দরকার নাই, আমরা আশা করতেছিও না, বাঙালি আশা করে না। কোনো বিশ্বকাপে বাংলাদেশ দল যে ভালো খেলবে সেই আশা আমরা করি না। যাই হোক, তিনি আছেন, আছে তাওহিদ হৃদয়, আছে সাকিব আল হাসান, আছে মাহমুদুল্লাহ, আছে জাকের আলী, রিশাদ হোসাইন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, আছে তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন, তিনি এখন ভাইস ক্যাপ্টেন বানিয়েছে। তিনি কিনা প্রথম তিন ম্যাচ খেলতে পারবে না, শেষের দুইটা ম্যাচ খেলবে। শেষের দুই ম্যাচ নেদারল্যান্ড এবং নেপালের সাথে, ততদিনে বাংলাদেশের কেল্লা ফতেহ হয়ে জায়গা। প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে, পরের ম্যাচ সাউথ আফ্রিকার সাথে। এই প্রথম দুই ম্যাচ যে জিতবে সে আশা তো আমরা করিই না। এই প্রথম দুই ম্যাচ হেরেই তো বাংলাদেশ বাংলাদেশের টিকিট কেটে চলে আসবে। আর বাকি দুই ম্যাচ খেললেই কি আর না খেললে কি, সেই দুই ম্যাচের জন্য তাসকিনকে নিয়ে যাওয়া হচ্ছে, ভালো কথা, ওনাকে ভাইস ক্যাপ্টেন হিসেবে। ভাইস ক্যাপ্টেন কি যা শেষের দুইটা ম্যাচের জন্য। আর আছে কে সাথে আছে?
আরও একজন স্পিন বলার, এই মুহূর্তে নামটা মনে পড়তেছে না, যাই হোক আমি এত চিন্তা করে বলতে চাই না। রিজার্ভ প্লেয়ার হিসেবে আসে কে? আফিফ হোসেন ধ্রুব এবং হাসান মাহমুদ, যারা কিনা গত সিরিজে কোনো খেলেই নেই, এর আগে কম কোন সিরিজে খেলছে, কি পারফরমেন্স করছে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তাদেরকে রিজার্ভ প্লেয়ার হিসেবে আমেরিকা নিয়ে যাওয়া হচ্ছে। সাইফুদ্দিনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কেন? কারণ সাইফুদ্দিন প্রথম তিন ম্যাচে, প্রথম ম্যাচে খুব ভালো করেছে, পরের দ্বিতীয় ম্যাচগুলোতে বা পরের ম্যাচগুলোতে তিনি সেরকম কমিটমেন্ট দেখাতে পারে নাই, যেরকম যতগুলো ইয়র্কা তার কাছ থেকে আশা করা হয়েছিল সেরকম ইয়র্কা সে মারতে পারে নাই, অনেক রান খুঁয়েছে। তাহলে কোন যুক্তিতে লিটন কুমার দাস যাচ্ছে আমেরিকাতে বাংলাদেশ টিম স্কোয়াডে, বাংলাদেশের টিমের সাথে? লিটন কুমার তিন ম্যাচ খেলেছে, কি করেছে, কি পারফরমেন্স করেছে, কোন যুক্তিতে লিটন কুমার দাস যাচ্ছে ঠিকই, কিন্তু সাইফুদ্দিনের মতো প্লেয়ার যে কিনা এই গত সিরিজে তাসকিনের সাথে আট উইকেট, তাসকিন এবং সাইফুদ্দিন দুজনেই আটটা করে উইকেট পেয়েছে। তানজিম সাকিব যাচ্ছে, ভালো কথা, ভালো বলার, মোটামুটি ভালো ব্যাটিংও পারে, কিন্তু তার এমন কি পারফরমেন্স ছিল, সে কি এমন কমিটমেন্ট দেখিয়ে ফেলেছে যেখানে সাইফুদ্দিনের মতো প্লেয়ারকে বাদ দিয়ে তানজিম সাকিবকে নেওয়া হচ্ছে, যেখানে হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব যাদের পারফরমেন্সই নাই, কোনো খেলাতেও ছিল না, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের মতো প্লেয়ার গেলে তাহলে আরও একটা প্লেয়ার বাড়িয়ে কেন সাইফুদ্দিনদের সাথে নেওয়া হচ্ছে না? ইনফ্যাক্ট হাসান মাহমুদের জায়গায় কিংবা আফিফ হোসেনের জায়গায় সাইফুদ্দিনকে কি নেওয়া যেত না? সাইফুদ্দিন কি ভালো ব্যাটিং এবং ভালো বোলিং দুইটাই পারে না? পারে না, নিবে না। প্রত্যেকবার প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে যে কোনো টুর্নামেন্টের আগে, সেটা ওডিআই ওয়ার্ল্ড কাপ হোক, সেটা T twenty world cup হোক, সেটা এশিয়ান এশিয়া কাপ হোক, যে কোনো বড় টুর্নামেন্টের আগে বাংলাদেশ দলের এরকম একটা ঝামেলা করতেই হবে, এরকম একটা ড্রামা তৈরি করতেই হবে। আসলে বাংলাদেশ ক্রিকেট টিম এমন একটা, মানে ক্রিকেট বোর্ড এমন একটা ক্রিকেট বোর্ড, এখানে যে কোনো যোগ্য ব্যক্তিকে আইনা বসাই দিলেই, মানে অনেক চৌকস বুদ্ধি সম্পন্ন লোকজনকে এনে বসাই দিলে তারা না গাধা হয়ে যায়, গাধা পরিণত হয়ে যায়। আগের যেই কমিটি ছিল ওই হাবিবুল বাশার এবং নান্নু সাহেবের যেই টিম ছিল, তারাও একই অবস্থা। তো প্রথমে এই যে নতুন যে সদস্য আসছে, তাদের প্রথম কিছু কার্যকলাপে মনে হয়েছিল বাবারে বাবা, এরা তো এবার বাংলাদেশকে পুরাই পাল্টে ফেলবে। আপনার এর আগে কার সাথে খেলা হলো, শ্রীলঙ্কার সাথে টি টোয়েন্টি খেলাতে লিটন দাস যখন পারফরমেন্স খারাপ করা শুরু করলো, তাকে টি টোয়েন্টি দল থেকে বাদ দিয়ে দেওয়া হলো। এমন একটা ভাবসা পুরো একেবারে উল্টায় ফেলবে। কি হলো, এই জিম্বাবুয়েতে আবার জিম্বাবুয়ে টিমের সাথে তাকে পারফরমেন্সে ফেরানোর জন্য আবার দলে ফেরানো হলো, কোনো পারফরমেন্স করতে পারলো না, কিন্তু ঠিকই সে পনেরো জনের স্কোয়াডে সিলেক্ট হয়ে গেল এবং সে আমেরিকা যাচ্ছে। কাচরা, আব কাচরা ভি খেলেগা, দো কাচরা হ্যায়, লিটন দাস এবং সৌম্য সরকার। এরকম টপিক, এটা হচ্ছে এখন হট টপিক। এই হট টপিকের আড়ালে এখন ওই যে সকালবেলা রাফসানের যে একটা ই আসছিল সেটা আড়াল হয়ে গেছে। যাই হোক, ওটা সম্পূর্ণ আলাদা বিষয়। রাফসান এই বিষয়টা এখনও খুবই কমপ্লিকেটেড, এই জিনিসগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। এগুলো সত্য মিথ্যা অনেক কিছু ই আছে, একটা খবর চলে আসে তার মানে এটার পক্ষে বিপক্ষে আমি বলার মতো কিছু না। কারণ হচ্ছে ন্যাশনাল ব্যাংকের থেকে যদি তার বাবা মা কোনো ঋণ নিয়ে থাকে, সেখানে ন্যাশনাল ব্যাংকের কোনো খবর নেই। কোনো একটা র্যান্ডম পার্সন এসে এই কথা তুলে ফেললো, এটা নিয়ে পাবলিক এখন সমানে অলরেডি এই মানে সকাল থেকে এই পর্যন্ত কয়েক হাজার মিম ট্রোল তৈরি হয়ে গেছে রাফসানকে নিয়ে। মানুষ এতটাই অগর্ব, এতটাই মূর্খ, এতটাই মানে অস্থির যে একটা জিনিস আসছে, এটা যে একটা সত্যতা যাচাই করার দরকার আছে, এই জিনিসগুলো নিয়ে একটা মানুষের যে কত বড় লাইফে যে হ্যাম্পার হইতে পারে, সেই জিনিসগুলো চিন্তা করার মতো মানে ওই বাজ বিবেচনা করা মানে মন মানসিকতা আমাদের দেশের মানুষের নাই। এই হচ্ছে আমাদের দেশের মানুষের কাজ। যেসব জিনিস নিয়ে কথা বলা দরকার, যেসব যুক্তিযুক্ত বিষয় নিয়ে কথা বললে দেশের ভালো হয়, দেশের মানুষের ভালো হয়, সেসব জিনিস নিয়ে তারা কথা বলবেন। তারা কথা বলবে যত সব কাকে আরেকজনকে কীভাবে টেনে ধরে নিচে নামানো যায়, কাউকে কীভাবে পচানো যায়, এই ধরনের জিনিসগুলো নিয়ে কথা বলবে। ফ্রি বাংলাদেশ টিমের কথায়, এই যে বাংলাদেশ টিমের এই যে পনেরো জন স্কোয়াডের ই দিল, আপনারা কি মনে করেন? এই যে সাইফুদ্দিনকে যে দল থেকে এই যে সাথে করে নিল না, যে একটা সিরিজ খেললো, আটটা উইকেট পেলো, তাকে না নিয়ে আফিফ হোসেন ধ্রুব এবং হাসান মাহমুদের মতো প্লেয়ারকে নিয়ে যাওয়া হচ্ছে। সাইফুদ্দিন কি লিটনের চেয়ে খারাপ পারফরমেন্স করছে? বলার হিসেবে সে তার দায়িত্ব পালন করছে, আট উইকেট পাইছে। লিটন কি করছে? যে জায়গায় লিটনের এত খারাপ পারফরমেন্স থাকার পরেও তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে সাইফুদ্দিন এত ভালো পারফরমেন্স করার পরেও তাকে নিয়ে যাওয়া হচ্ছে না। আমি বলি যে তাকে খেলায়েন না, তাকে খেলায়েন না, কিন্তু এই যে হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব জায়গাতে তাকে তো নেওয়া যেত। তিন তিনটা ওপেনার, তানজিদ তামিম, সৌম্য সরকার আর হচ্ছে এই লিটন কুমার দাস, তিনজন ওপেনার আছে। শান্তর কি পারফরমেন্স? শান্ত এখন দুই ডিজিটের রান করতে পারে না। সাকিব আল হাসান কি করবে আল্লাহ জানে। খেলার মধ্যে তো খেলা খেললে এখন ফর্মে আছে খালি তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, আর কে মিডল অর্ডারের ব্যাকআপ কে আছে? বলার হচ্ছে আটজন, আটজন বলার, সাতজন ব্যাটসম্যান। এই সাত ব্যাটার নিয়ে জিম্বাবুয়ের সাথে একশো ছাপ্পান্ন রানে অল আউট হয়ে গেছে, একজন ব্যাটসম্যান খালি ফিফটি করছে, তারপরে আট উইকেটে গিয়ে হারছে জিম্বাবুয়ের কাছে। বলার ছিল সব চারজন বলার, মোটামুটি পাঁচ ছজন বলার, কি করতে পারছে? আট উইকেটে হারছে। কি বুঝে টিম সিলেক্ট করে, কেমনে চিন্তা করে, কি চিন্তা করে, একমাত্র আল্লাহ তালাই জানে। এই হলো গিয়ে বাংলাদেশের অবস্থা। আপনাদের যদি কোনো ফ্রাস্ট্রেশন জানার মতো কোনো কথাবার্তা থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।